আমার নাম মুসাম্মদ রুমা খাতুন, আমার বাড়ি হচ্ছে সরাবাড়িয়াতে। আমি হচ্ছে খাড়াকোদা স্কুলে পড়তাম, ওখান থেকে ইমনের সাথে আমার সম্পর্ক। ইমনের বাবার নাম হচ্ছে ইসহাক, আর ওর বাসা হচ্ছে খেজুরতলায়। ও আমাকে বিয়ের প্রতিশ্রুতি দেয়। আর ওর সাথে আমার 4 বছরের সম্পর্ক। আমরা অনেক জায়গায় ঘোরাফেরা করছি, মানে অনেক জায়গায় দেখা করছি, আমাদের ভিতরে অনেক রকমের সম্পর্ক হয়েছে। তারপরে ও আমাকে, মানে আমি ঢাকাতে পড়াশোনা করতে চলে গেছিলাম, তাও ও আমাকে নিয়ে আসছে ওখান থেকে বিয়ে করবে বলে, বিয়ের প্রতিশ্রুতি দিয়ে। নিয়ে আসার পরে ওর বাসায় যাইতে বলছে, পরে ওর বাসায় আমি গেছি। যাওয়ার পরে ওর বাসাতে আমাকে অনেক মারধর করে, ইয়ে করে। ও ছিল, ওকে হচ্ছে পাঠাই দিছে কোথায় জানো, ওর মা বাবারা ফোন কেড়ে নিয়ে ওকে পাঠাই দিছে। দিয়ে আমাকে অনেক মারধর করে, অনেক অত্যাচার করে। আমার কাছে গয়নাগাটি ছিল, সেগুলো ওরা নিয়ে নিছে। এখন তারপরে আমার এক জায়গায় সংসার ছিল, ওই মানে ইমনের জন্য আমার ওই সংসারটাও ভেঙে যায়। ও আমাকে বলছে যে তুমি ওইখান থেকে চলে আসো, আমি তোমাকে বিয়ে করব। এই জন্য আমি আমার ওই সংসারও ভেঙে ফেলছি ওর জন্য। এখন আমার একটাই দাবি, ও আমাকে বিয়ে করতে হবে। যদি আমাকে এখন বিয়ে করতে অস্বীকার করে, তাহলে আমি ওর বাড়িতে আবার যাব, নয়তো আমি আইনের আশ্রয় নেব। এখন ও যদি নিজের ইচ্ছে আমার বাড়িতে এসে আমাকে বিয়ে করে, তাহলে ভালো, তাহলে আমি পুনরায় ওর বাড়িতে যাব এবং আইনের আশ্রয় নেব। আমি কালকে সারাদিন ওখানে ছিলাম, ওরা আমাকে অনেক মারধর করছে, ইয়ে করছে, তারপরে মানে অনেক অত্যাচার করছে। করার পরে মানে অনেক হুমকি ধামকি দিছে, দিয়ে আমাকে মানে জোর করে আজকে সকালে ওখানকার মেম্বার আমাকে মানে জোর করে দিয়ে গেছে বাসায়।